আর বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর আজকের রেসিপি হলো মেটে আলু দিয়ে পায়রা তেলি মাছের ঝোল। চলুন তাহলে শুরু করি। এই আলুটা এরকমই দেখতে থাকবেন, এটা কাটার পরে ওটা আমাদের আবার মাটিতে লাগিয়ে দেওয়া হয়েছে আর কি মুখটা। আর আলুটা হচ্ছে কাটার পরে দেখতে এরকম হয়েছে, একটু বড় বড় পাথর টাইপস মানে সাইজের এরকম দেখতে থাম থাম টাইপের হয় আলুগুলো, বোঝার ক্ষেত্রে বলে দিলাম। তাই এখানে বরবটিও দেব। বরবটিগুলো এরকম প্রথমে ভেজে একটু নুন দিয়ে তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বরবটি ভেজে এবার তুলে রেখে দিচ্ছি। তার ভিতরে এখানে যে মাছটা আমি বললাম পায়রা তেলি মাছ, অনেকেই আপনারা চিনে থাকবেন, অনেকেই চিনবেন না। এটা হচ্ছে এই রকম দেখতে মাছটা, তো খুব ভালো করে কেটে পরিষ্কার করে হচ্ছে নেওয়া হয়েছে। এখানে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। আর পুরো রান্নাটাই কিন্তু করছি আমি এখানে সর্ষের তেলে। তেল গরম হওয়ার পরে মেটে আলু দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে হচ্ছে এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম। ভাজার সময় আর কি যতটুকু না দিলেই নয় সেই পরিমাণেই এখন আমি এতে নুনটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প করে জল দিয়ে দিলাম। আর এরকম সময় এতে হলুদ দিয়ে দিলাম। তাহলে কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে জল দিয়ে তাহলে কী করলাম, এবার একটু ঢাকা দিয়ে দিলাম হালকা করে। আর এখানে ভাতও আমাদের হচ্ছে পাশে। এই যে জলটা মরে গিয়ে এরকম একটা ভাজা ভাজা মানে হয়ে গেছে, তো নামিয়ে রেখে দিলাম। কড়াইতে আবার পরিষ্কার করে তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম। ফোড়নে এখানে ব্যবহার করছি গোটা জিরে, কয়েক কোয়া রসুন আর তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনটা অপশনাল। আর এখানে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। রসুনটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এই সবগুলো একসাথে একটু ভেজে নেওয়া হচ্ছে। আর পাশে আবার জল বসানো আছে। আপনারা জানেন যে অনেকেই জানেন গরম জল তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে সব কিছু আবার বরবটি সহ দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ এরকম নাড়াচাড়া করে নেব। যেহেতু আগে থেকে ভাজা রয়েছে তো কাজ কিন্তু অনেকটাই এগিয়ে আছে। আদা বাটা দিয়ে দিলাম।
ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। সবটা খুব ভালোভাবে মিশিয়ে খুব মানে অল্প আঁচে এভাবে একটু নাড়তে থাকলাম। তারপরে এখানে জল ব্যবহার করলাম, ওই গরম জলটাই। ভালো করে সেদ্ধ যাতে হয়ে যায় তার জন্য এখানে আমি এবার ঢাকা দেওয়ার একটা ব্যবস্থা করব। আগে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তো এখন আবার কাঁচা আর শুকনো লঙ্কা একসাথে মিশিয়ে বাটা এই রকম সময়ে তুলে দিয়ে দিলাম, যখন অর্ধ সেদ্ধ হয়ে গেছে সেই রকম সময়। আর এই লং একটাই লঙ্কা গাছ আমাদের হয়েছে, তো টবে হয়েছে, এটা বেশ মানে ভালোই উপকারী সময়ে খুব লাগছে আর কি বলা যায়। তো মাছগুলো ভেজে রাখা হয়েছিল, সেই ভাজা মাছ দিয়ে দিলাম। বেশি আগে দিলে মাছ কিন্তু ভেঙে যাবে, সেই জন্য আলু সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, এইট্টি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে গেছে সেই রকম সময়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর কিন্তু এখানে কোনো রকম ঢাকনা দেব না, তাহলে মাছ বেশি নরম হয়ে গলে যাবে। ভাজা জিরে গুঁড়ো করে সেটা এবার দিয়ে দিলাম। আগে কিন্তু কোনো জিরে এখানে ব্যবহার আমি করিনি। এই ভাজা জিরের গুঁড়ো দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকম হয় হয় আর কি, ভালো হয়, সেই জন্যই এরকম সময় এটা ব্যবহার করেছি। খানিকক্ষণ এটা ফুটতে দেব। তরকারি কিন্তু অলমোস্ট হয়ে এসেছে এখানে। খুব বেশি ঝোল এখানে কিন্তু আমি কমাবো না, কারণ এটা ঠান্ডা হলে তখন এঁটে যায়, সেই জন্য একটু ঝোল ঝোল থাকাকালীনই নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে কিন্তু মেটে আলুর এই মাছ দিয়ে ঝোল। সবাই ট্রাই করবেন এটা।